What is investing? সাধারণ ভাষায় মুনাফার উদ্দেশ্যে যে কোনো ব্যবসা বা বাণিজ্যে অর্থ খাটানোকে বা লগ্নি করাকে বোঝানো হয়। অর্থনীতির ভাষায় বর্তমান সময়ে আপনি যদি আপনার কোনো মূলধন বা সম্পদ কোনো একটা ব্যবসায় বা বাণিজ্যে বিনিয়োগ করেন এই উদ্দেশ্যে যাতে পরবর্তীতে সেই মূলধন বৃদ্ধি পাবে, এই পুরো ঘটনাটাকেই বিনিয়োগ বলে। ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, সেই এক লক্ষ টাকা আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করলেন বা আপনার কোনো বন্ধুর ব্যবসায় বিনিয়োগ করলেন বা আপনি নিজের ব্যবসায় বিনিয়োগ করলেন। আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য হচ্ছে এই এক লক্ষ টাকা ভবিষ্যতে আরো বড় হয়ে আপনার কাছে ফেরত আসবে। সেটা অর্থের মূল্যে হতে পারে বা অন্য কোনো সুবিধার মূল্যে হতে পারে। সহজ কথা, এই যে এক লক্ষ টাকা আপনি শেয়ার বাজারে বা বন্ধুর ব্যবসায় বা নিজের ব্যবসায় লগ্নি করলেন মুনাফার আশায়, এই ঘটনাটাই বিনিয়োগ। বিশ্বের বিখ্যাত সব বিজনেসম্যান, ইনভেস্টমেন্ট টাইকুনরা বলেন যে বয়স হবার সাথে সাথেই আমাদের ইনভেস্টমেন্টে নিয়োজিত হওয়া উচিত। কিন্তু শুধুমাত্র বয়স হলেই হবে না, আপনার কিছু পরিমাণ অর্থ থাকতে হবে এবং পাশাপাশি ইনভেস্টমেন্টের বিভিন্ন হাতিয়ার সম্পর্কে জ্ঞান থাকা লাগবে। এখন আপনি বলতে পারেন আমার কাছে তো এত টাকা নাই যে আমি ইনভেস্ট করব। আমরা দৈনন্দিন জীবনে যে সকল জায়গায় খরচ করি সেখান থেকে কিছু কিছু অর্থ বাঁচিয়ে নিজেরা ইনভেস্ট করতে পারি। বাজারে বিনিয়োগের অসংখ্য অপশন থেকে আপনার জন্য উপযুক্ত অপশনটি খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। মূলত আপনার ঝুঁকি গ্রহণের মানসিকতা এবং মূলধনের পরিমাণের উপর ভিত্তি করে আপনি আপনার জন্য সুটেবল একটা অপশন বেছে নিতে পারেন। ফর এক্সাম্পল, আপনার মধ্যে যদি ঝুঁকি গ্রহণের ক্ষমতা থাকে তাহলে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। অন্যদিকে আপনি যদি বেশি ঝুঁকি নিতে না চান তাহলে আপনি সঞ্চয়পত্র কিংবা সরকারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। তবে এটাও মাথায় রাখা জরুরি যে ঝুঁকি যেখানে বেশি, আয়ের সম্ভাবনাও সেখানে বেশি। বাজারে ইনভেস্টমেন্টের জন্য বহু ধরনের অপরচুনিটি রয়েছে। এর মধ্যে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, সঞ্চয়পত্র এগুলো অত্যন্ত জনপ্রিয়। চলুন এগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। মিউচুয়াল ফান্ড হলো এক ধরনের অ্যাসেট ম্যানেজমেন্ট বা সম্পদ ব্যবস্থাপক প্রতিষ্ঠান, যারা অনেক বিনিয়োগকারীর কাছ থেকে ছোট ছোট বিনিয়োগ সংগ্রহ করে এবং একটি বড় ফান্ড তৈরি করে। এরপর সেই বড় ফান্ড থেকে শেয়ার বাজারের বিভিন্ন তালিকাভুক্ত কোম্পানি, বিভিন্ন সরকারি বেসরকারি বন্ড বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করে থাকে। এরপর ওই ফান্ড থেকে তারা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানিতে, সরকারি বেসরকারি বিভিন্ন বন্ডে কিংবা অর্থবাজারের বিভিন্ন পণ্য বা সেবায় বিনিয়োগ করে। এবং এখানে উদ্দেশ্য হচ্ছে ওই অর্থটাকে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার মাধ্যমে প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করা। একটা নির্দিষ্ট সময় পরে ওইখান থেকে অর্জিত মুনাফা বিনিয়োগকারীদের মধ্যে আনুপাতিক হারে বন্টন করা হয়। আমরা তখন মিউচুয়াল ফান্ড সম্পর্কে শিখলাম। এবার সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র এক ধরনের সঞ্চয় স্কিম, বাংলাদেশের জাতীয় সঞ্চয় অধিদপ্তর দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সকল ছোট ছোট বিনিয়োগ বা মূলধন রয়েছে সেগুলোকে জাতীয় সঞ্চয় স্কিমের মাধ্যমে একত্রিত করবার জন্য সঞ্চয়পত্র বিক্রি করে থাকে। বাংলাদেশ ব্যাংক, জাতীয় সঞ্চয় ব্যুরো, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং ডাকঘর থেকে এই সকল সঞ্চয়পত্র সংগ্রহ করা যায়। সঞ্চয়পত্রের কিছু বৈশিষ্ট্য হলো এখানে বিনিয়োগ করা একদম নির্ঝঞ্ঝাট এবং ঝুঁকিমুক্ত। এতক্ষণ আমরা মিউচুয়াল ফান্ড এবং সঞ্চয়পত্র সম্পর্কে জানলাম, যেখানে ঝুঁকির পরিমাণ বেশ কম এবং মুনাফার পরিমাণও সীমিত। এইবার এমন একটা বিনিয়োগের মাধ্যম সম্পর্কে আমরা জানব যেখানটাতে ঝুঁকির পরিমাণ বেশি হলেও মুনাফা বা আয়ের পরিমাণ রীতিমতো অসীম। সেটা হচ্ছে শেয়ার বাজার। প্রশ্ন হচ্ছে শেয়ার কি? যে কোনো প্রতিষ্ঠানের মোট মূলধনকে যদি ছোট ছোট এককে ভাগ করা হয় তাহলে এই একটা একককে আমরা শেয়ার বলতে পারি। ধরি একটা প্রতিষ্ঠানের মোট মূলধন দশ লক্ষ টাকা। এইবার সেই প্রতিষ্ঠানটি সেই দশ লক্ষ টাকাকে দশ টাকার এক একটি শেয়ারে যদি ভাগ করে, মোট এক লক্ষ শেয়ার তারা বাজারে ছাড়তে পারে। এই এক লক্ষ শেয়ারের মধ্যে বেশ কিছু শেয়ার তারা চাইলে জনগণের কাছে বিক্রি করতে পারে এবং সেই শেয়ারের বিনিময়ে তারা জনগণের কাছ থেকে মূলধন গ্রহণ করতে পারে। সেই প্রতিষ্ঠান যখন মুনাফা অর্জন করবে, যেই সকল ব্যক্তি ওই সকল শেয়ার কিনেছিল তারা সেই শেয়ারের অনুপাতে সেই মুনাফার অংশীদার হবে। শেয়ারে বিনিয়োগ করবার আগে একটা সতর্কতা মাথায় রাখা খুবই প্রয়োজনীয়। তা হচ্ছে শেয়ারে একদিকে যেমন লাভের পরিমাণ অনেক বেশি হতে পারে, আমাদের প্রত্যাশার বাইরে মুনাফা হতে পারে, অন্যদিকে লসের পরিমাণও অনেক বেশি হতে পারে। তাই শেয়ারে বিনিয়োগ করবার আগে অত্যন্ত সতর্ক হয়ে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে নির্দিষ্ট প্রতিষ্ঠানে শেয়ার ক্রয় করতে হবে। বিনিয়োগের বিভিন্ন মাধ্যম সম্পর্কে আমরা জানলাম। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোথায় বিনিয়োগ করব? সব বিনিয়োগ কিন্তু সবার জন্য না। কারোর জন্য হয়তো শেয়ার বাজারটা পারফেক্ট, অন্য কারোর জন্য সঞ্চয়পত্র is the right choice. কিছু বিষয় মাথায় রেখে আমরা যদি বিনিয়োগ করি তাহলে আমাদের প্রফিট ম্যাক্সিমাইজ হওয়ার সম্ভাবনা বাড়বে এবং অন্যদিকে ঝুঁকি মিনিমাইজ হওয়ারও সম্ভাবনা বাড়বে। কত সময় ধরে আমরা বিনিয়োগ প্রকল্পে অর্থ রাখতে চাই, আমরা কতটুকু ঝুঁকি নিতে প্রস্তুত আছি, বিনিয়োগ থেকে আমি কি পরিমাণ আয় প্রত্যাশা করছি, বিনিয়োগটি কত সহজে তারল্যে রূপান্তর করা যাবে, বিনিয়োগটি ধরে রাখার জন্য কি পরিমাণ খরচ করতে হবে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনি আপনার জন্য উপযুক্ত বিনিয়োগের মাধ্যমটি খুঁজে বের করতে পারবেন। মনে রাখবেন, শুধুমাত্র সঞ্চয়পত্র, ডিপিএস, এসপিএস, এফডিআর কিংবা শেয়ার বাজারই বিনিয়োগের একমাত্র মাধ্যম নয়। এর বাইরেও আরও অনেক ছোট ছোট বিনিয়োগের মাধ্যম রয়েছে যেখানটাতে আপনি স্বল্প মেয়াদে তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, নয় মাসের জন্য বা এক বছরের জন্য বিনিয়োগ করতে পারেন। বিভিন্ন ধরনের স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে আপনি আপনার আর্থিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারেন। এতক্ষণ আমরা বিনিয়োগ সম্পর্কে অনেক কিছু জানলাম। চলুন এবার শুনে আসি এমন একজনের কথা যিনি এই বিনিয়োগ নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন।
আমি মোহাম্মদ সাইফুদ্দিন, আমি আইডিএলসি সিকিউরিটিজের ম্যানেজিং ডিরেক্টর, যে কোম্পানিটি যে স্টক মার্কেটে কেনা বেচা আমরা করতে হেল্প করি। আর আমার টোটাল ক্যারিয়ার আইডিএলসিতেই last around around twenty two years. আগে আমি লেন্ডিং বিজনেসটাকে দেখতাম। আর এখন আছি আপনাদের জন্য স্টক মার্কেটে বিনিয়োগের কিভাবে করতে হয় সেগুলো সেগুলো আমরা ফ্যাসিলিটেট করতেছি এখন আপনাদের কাছে। আমরা তো এতক্ষণ বিনিয়োগ সম্পর্কে অনেক কিছু জানলাম। এবার একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদের কাছে না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন স্টক মার্কেটে ঝুঁকি এবং সম্ভাবনা, এই দুটোই কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আচ্ছা, আগে আমরা ঝুঁকিটা নিয়েই বলি, তারপরে আবার সম্ভাবনা নিয়ে আপনাদেরকে আপনাদের সামনে কথা বলবো। দেখুন, প্রথম একটা স্টক মার্কেটের প্রথম ঝুঁকি হচ্ছে দেখেন, সেটা হচ্ছে যে না জেনে না বুঝে বিনিয়োগ করা। এটা হচ্ছে প্রথম আপনার আমার নিজের বিহেভিয়ারাল ঝুঁকি। এটা আমি যদি বিনিয়োগ করি এবং আমি যদি না জেনে করি, প্রথম ঝুঁকির সূত্রপাত কিন্তু ওখান থেকে। অর্থাৎ আপনাকে ঝুঁকি যদি ম্যানেজ করতে হয় তো প্রথমে আপনার দায়িত্বশীল হতে হবে যে আপনার এটা হার্ড আর্ন মানি এবং এই মানি আপনি রাইট জায়গায় প্লেস করতেছেন, এটা আপনাকে জেনে বুঝে করতে হবে। তো আপনি ঝুঁকিটা অ্যাভয়েড করার প্রথম সোপান হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে আপনাকে ঝুঁকিটা জানতে হবে বা জেনে বুঝে বিনিয়োগ করতে হবে। এবার আসুন যে ঝুঁকির অন্যান্য দিকগুলো কি থাকে। সেটা হচ্ছে যে আপনি একটা একটা কোম্পানির কিন্তু ঝুঁকি থাকে। একটা কোম্পানির ঝুঁকিগুলো কিভাবে থাকে, দেখা যাক ইকোনমিক ডাউন টার্ন থাকে, হঠাৎ করে তাদের যে মার্চেন্ডাইজগুলো দেখে, যে প্রোডাক্টগুলো থাকে, সে প্রোডাক্টের ডিমান্ড সাপ্লাইয়ের আপনার বিভিন্ন রকম ডিস্টারবেন্স তৈরি হয়ে যেতে পারে। তারপরে অপারেশনাল রিস্ক আছে। আর একটা আর একটা ঝুঁকি অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই কোম্পানির মালিকরা কারা, তাদের কমিটমেন্ট আছে কিনা এই কোম্পানির প্রতি, সেখানে কিন্তু ঝুঁকির সূত্রপাত হয়। আমি ধরেন ঝুঁকির এই বিশ্লেষণের জন্য অনেক জটিল করে কিছু বলতে বলতে চাই না, বাট এই বেসিক যে জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলো আপনাকে বিনিয়োগ করার আগে এই জিনিসগুলো দেখে নেওয়া উচিত আপনাদের সবার কাছে। আর সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে দেখেন, আপনার সম্পদ সম্পর্কে দায়িত্বশীল কিন্তু আপনাকে হতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ঝুঁকি ম্যানেজ করার জন্য। এবার আসুন আমরা একটু সম্ভাবনা নিয়ে কথা বলি। দেখেন, স্টক মার্কেটের সম্ভাবনা কিন্তু অপার সম্ভাবনা আছে। এই অপার সম্ভাবনাকে কিভাবে আপনি দেখছেন, সম্ভাবনাটাকে কিভাবে আপনি অ্যানালাইজ করতেছেন এবং আপনার উপর বিশ্বাসটা করেন কিনা, এই সম্ভাব্য যে রিটার্নগুলো আছে বা এই সম্ভাবনার ওয়েলথ আপনার ক্রিয়েশনের যে সম্ভাবনাগুলো আছে এগুলোকে আপনি ঠিকমতো দেখছেন কিনা, এটার উপর নির্ভর করে। ধরা যাক আমি এরকম অনেক প্রতিষ্ঠান আছে, দেখেন খুব ছোট আকারে একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, এখন তারা কর্পোরেট জায়ান্ট। তো যারা আজ থেকে ধরা যাক বিশ বছর আগে সেই প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছে, তাদের অবস্থা কি, এটা চিন্তারও অতীত। হ্যাঁ, তো এখন এরকম অনেক স্টক আছে, অনেক ফান্ডামেন্টালি অনেক স্ট্রং স্টক আছে, যারা একটু লম্বা সময় যদি ধরে রাখা যায় তাহলে সেই সমস্ত কোম্পানিগুলোর শেয়ার কিন্তু এমন এমনকি আছে যে বিশ গুণ, পঁচিশ গুণ, একশো গুণও হয়েছে, এই সম্ভাবনাও থাকে, কিন্তু দীর্ঘ সময় ধরে রাখতে হয়।
এই ঝুঁকি ম্যানেজ করার জন্য এই সম্ভাবনাটা আরেকটা বলে রাখি, যেমন ধরা যাক পৃথিবীতে অনেক বিলিয়নিয়ার আছে যারা কিন্তু শুধুমাত্র স্টক মার্কেটে বিনিয়োগ করেই বিলিয়নিয়ার হয়েছে। আমরা একটা খুব পরিচিত নামই বলে দিই, সেটা হচ্ছে দেখেন ওয়ারেন বুফে। এর নামটা যদি দেখেন তো ও কিন্তু স্টক মার্কেটে বিনিয়োগ করে খুব অল্প টাকা নিয়ে এই বিনিয়োগ শুরু করেছিল এবং সে কিন্তু one of the richest person in the world. তো আপনাদের এই সম্ভাবনা কিন্তু আপনার জন্য যে নেই তা কিন্তু না, কিন্তু সেই ডিলিজেন্স, সেই কনফিডেন্স এবং সেই পরিমাণ বিশ্লেষণ করার ক্যাপাসিটি বা ক্ষমতা এবং ধৈর্য, সবচেয়ে আর একটা বিষয় সেটা হচ্ছে যে ধৈর্যটা রাখা দীর্ঘ সময় বিনিয়োগটাকে ধরে রাখার জন্য। তো এগুলো থাকলে পরে কিন্তু আপনারও সম্ভব এই মার্কেটের যে অপার সম্ভাবনা আছে, এই সম্ভাবনা কিন্তু আপনার হাতেও কিন্তু ধরা ধরা পড়বে যদি আপনি সেভাবে বিশ্বস্ত হন, সেভাবে যদি কাজ করেন। এতক্ষণ আমরা বিনিয়োগ সম্পর্কে একটা সাম্যক ধারণা পেলাম, আশা যে আপনারা এটা ভালোভাবে বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।